নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আজকে হাট বা জামা কাপড় কেনার কোনো ভিডিও করছি না, আজকে একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, আমি ভাবলাম তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার না করলে হয়, তোমরাই বলো। আজকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠেছিলাম। ঘুম থেকে উঠেই আমার একটা কাজ হলো জানো কি? সেটা হচ্ছে আমাকে সারা বছর যে সার্ভিস দিচ্ছে তাকে ভালো করে পরিষ্কার করা। এর জন্য আমি দোকান থেকে শ্যাম্পু এবং সার্ফ কিনে নিয়ে এসেছিলাম। একে একদম চকচকে ঝকঝকে বানাবো আজকে। সারা বছর তো তেমনভাবে পরিষ্কার করা হয় না। এই বিশ্বকর্মা পুজো উপলক্ষে আজকে আমার সাইকেলকে একদম দোকানের মতো নতুন করে ফেলেছি। বৃষ্টির জন্য আমার এই হেলিকপ্টারের অবস্থা ভীষণ খারাপ ছিল, জানো তোমরা, প্রচণ্ড পরিমাণে নোংরা হয়ে গেছিলো। আজকে আমি একদম দোকানের মতন চকচক করে ফেলেছি। দোকানের মতন হেলিকপ্টারকে চকচক করে আমি চলে গেলাম স্নান করতে। স্নান করে আমি তো রেডি হয়ে গেছি। এখন কোথায় বেরিয়ে গেলাম এটাই জানতে চাও নিশ্চয়ই তোমরা। আমি এখন বেরিয়ে গেলাম আমাদের পার্লারের উদ্দেশ্য। যেহেতু আমাদের পার্লারে আজকে পুজো আছে, এর জন্য রেডি হয়ে আমি বেরিয়ে গেলাম। বিশ্বকর্মা পুজো আজকে, আর আমাদের সেই আবেগ ভরা দুর্গা পুজো। কেনাকাটি নিশ্চয়ই সবার হয়ে গেছে, আমার এখনও কেনাকাটি হয়নি। তোমরা কে কোথা থেকে শপিং করো আর কোথায় ভালো জামা কাপড় উঠেছে সেটা কিন্তু জানাতে একদমই ভুলো না। পার্লারে এসে আমি অঞ্জলিটা দিয়ে দিলাম, তারপরে আমাকে প্রসাদ দিয়ে দিল, আমি সেটা খেয়েও নিলাম। এত পরিমাণে খিদে পেয়ে গেছিলো, কারণ সকালে তো আমি ভাত খেয়ে আসিনি, এর জন্য। আমাদের আজকে পার্লারে বিশ্বকর্মা পুজো উপলক্ষে খাইয়েছিল বিরিয়ানি। বিরিয়ানি খাওয়ার পরে আমি তো বেরিয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে। আর এত পরিমাণে রোদ্দুর কি বলবো, প্রচণ্ড রোদ্দুর, ভিডিওটা আর কন্টিনিউ করতে পারলাম না। আজকের এই মিনি ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা জানাতে একদমই ভুলো না।